ব্রিটিশরা যদি না আসতো তাহলে বৌদ্ধ ধর্মের উত্থান বা বৌদ্ধ ধর্মের এত প্রচার প্রসার, এতগুলো পরিচয় সেটা হতো না। আবার আম্বেদকর যদি না আসতেন সেটাও কিন্তু হতো না। এই হচ্ছে কথা।
আমরা যদি অতীত ইতিহাস দেখি তাহলে দেখব সেই বাংলার পাল শাসনকালে ধর্মপাল, যিনি পাল বংশের শ্রেষ্ঠ রাজা হিসেবে পরিচিত, তিনি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় করেছিলেন। পরে আপনাদের বাংলায় সোমপুরা বিশ্ববিদ্যালয়, যেটা আমরা পাহাড়পুর বিশ্ববিদ্যালয় নামে জানি। তো তখন একটা বাংলায় একটা বৌদ্ধ ইতিহাস এবং বৌদ্ধইজম বা বৌদ্ধ বিহার নির্মাণে একটা ব্যাপক একটা প্রভাব ছিল। কিন্তু তারপরে একটা ঘাটতি হয়েছে এবং তারপরে অনাগরিক ধর্মপাল, যিনি আবার পুনরুদ্ধার একটা পুনঃপ্রতিষ্ঠা বৌদ্ধ ধর্মের একটা পুনর্যাত্রা শুরু করেছিলেন। তারপরে তো বাবা সাহেব আম্বেদকর আছেন। কিন্তু বর্তমানে আমরা তেমন একটা এই প্রচার প্রসার আমরা দেখতে পাই না। কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে ভান্তে সুমনপাল ভিক্ষু, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় এবং সংস্কৃত কলেজের অতিথি অধ্যাপক, কম বেশি আমরা সবাই চিনি, সেই ভান্তেজিকে আমরা আজ পেয়ে গিয়েছি। ভান্তেজির কাছে আমাদের কিছু প্রশ্ন আছে, সাধারণ মানুষের প্রশ্ন আছে, যেগুলো আপনারও প্রশ্ন, সেগুলো আমরা জানার চেষ্টা করব। ভান্তেজি, প্রথমে বলি যে বাংলায় যে বুদ্ধিজম বা বুদ্ধের যে দর্শন আছে বা বৌদ্ধ বিহার রয়েছে এবং যে ভান্তেরা আছে, সাধারণ মানুষের একটা আক্ষেপ রয়েছে যে সেটা ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিজীবী সমাজের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে না। এ বিষয়ে আপনি কি বলবেন বা এর সমাধান কি বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমরা যেটা দেখতে পাই ভারতবর্ষে তথা বাংলায় পাল যুগে বৌদ্ধ ধর্মের উত্থান এবং দীর্ঘ 400 বছর ধরে পাল যুগে বৌদ্ধ ধর্মের প্রচার প্রসার, পরবর্তীকালে বিশেষ করে সেন আমলে এবং ভক্তি যারা যখন মুসলিম আক্রমণ, মুসলিম ইনভেনশন হলো, তার পরবর্তীকালে বৌদ্ধ ধর্মের ধীরে ধীরেভাবে পতন হতে শুরু করলো। এখন বর্তমান সময়ে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের বিলুপ্তির আজ থেকে প্রায় 800 বছর আগে, সেই 800 বছর যে বিলুপ্তি এমনভাবে বিলুপ্তি হয়েছে, সেই বিলুপ্তি থেকে উদ্ধার করা এত সহজ হয়ে উঠছে না। এবং যে মুষ্টিমেয় বৌদ্ধগুলো আছে, বিশেষ করে চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে ভারতবর্ষে, অবিভক্ত ভারতবর্ষে এসছে, আমি ভারতবর্ষে এসে বলবো না, তখন অবিভক্ত ভারতবর্ষে এসছে, তারা বিভিন্ন কারণে এসছে, জীবন জীবিকার তাগিদে এসছে, তারা বিদ্যা শিক্ষার জন্য এসছে, তারা নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে শুদ্ধ বা পরিশুদ্ধ করার জন্য বা নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য তারা এসেছে। আসার পরে যেটা হয়েছে, সেখানে এত মুষ্টিমেয় বৌদ্ধ জনগোষ্ঠী এখানে আছে পশ্চিমবঙ্গে তথা অন্যান্য জায়গায়, তারা জায়গা করে নিতে পারেনি। যতগুলো জায়গা করে নিতে পেরেছে ধীরে ধীরে গত 100 বছরে বা 50 বছরের মধ্যে কিছুটা জায়গা করে নিয়েছে। এই জায়গা করে নেওয়ার ফলে পরে যে দেখা যাচ্ছে যারা শিক্ষা দীক্ষা কিছুটা উন্নত হয়েছে বা ইন্টেলেকচুয়াল ভাবে বড় হয়েছে, সেটা তারা স্পেস পাচ্ছে না। স্পেস না পাওয়ার কারণে বৌদ্ধরা বা বৌদ্ধ ভিক্ষুরা বিভিন্ন প্রত্যন্ত জায়গায় যেতে পারছে না। সেটা একটা বড় কারণ হচ্ছে রাজানুগ্রহ সবচেয়ে বড় দরকার। যে কোনো ধর্মের ক্ষেত্রে রাজানুগ্রহ বা রাজনীতির পৃষ্ঠপোষকতা যদি না থাকে তাহলে সেদিন কোনোদিন হয়ে ওঠে না। এবার বিভিন্ন জায়গায় হচ্ছে, যেমন এটা অনাগারিক ধর্মপাল করেছে মহাবোধি সোসাইটি, তার পরবর্তীকালে তিনি বৌদ্ধ ধর্মের উত্থান ঘটাতে নানাভাবে কাজ করেছে ভারতবর্ষে। তারপরে আমাদের কৃপাশরণ মহাস্থবির করেছিলেন, অনেকে করেছিলেন, সেটা পরবর্তী হয়ে উঠছে না। এ হয়ে না হয়ে ওঠার কারণ হচ্ছে আমাদের রাজানুগ্রহ এবং যে বর্তমান যতটুকু হয়েছে সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে যতটুকু বর্তমান হয়েছে সেটার অন্যতম কারণ হচ্ছে ব্রিটিশরা যদি না আসতো ভারতবর্ষে তাহলে বৌদ্ধ ধর্মের উত্থান হতো না। এবং পরবর্তীকালে আমরা যেটা দেখতে পাচ্ছি বি আর আম্বেদকর যদি না হতো তাহলে বৌদ্ধ ধর্মের উত্থান হতো না। এইগুলো থাকে, এগুলো যদি আমরা আরও বেশি করতে চাই এবং মানুষকে সেদিকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে এবং মানুষকে পরিবারকে বোঝাতে গেলে সমাজকে বোঝানোর আগে ব্যক্তি এবং পরিবারকে ঠিক করতে হবে। তাহলেই আমরা সমাজ বা বৃহত্তর স্বার্থে বৃহত্তর জায়গায় আমরা সেটা তুলে দিতে পারবো। এবং নিজে ব্যক্তি এবং পরিবারকে আগে ঠিক করতে হবে, তারপর সেটা সমাজ বা পারিপার্শ্বিক অবস্থায় ধর্মের প্রচার প্রসারটা এগিয়ে যাবে, নচেত যাবে না।
আমরা যদি বর্তমানে দেখি আমাদের পুরীর যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় সরকারি অর্থে প্রায় 250 কোটি টাকা দিয়ে একটা ধর্মের মন্দির স্থাপন করা হয়েছে এবং তার পাশে দেখা যাচ্ছে ইসলাম ধর্মাবলম্বী তারা তাদের একটা ধর্মস্থানের জন্য জায়গা চেয়েছে এবং সরকার তাতে একটা সম্মতি দেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলার বৌদ্ধ বা বৌদ্ধ ভিক্ষু বা বৌদ্ধ বিহারের তরফ থেকে বা কলকাতা মহাবোধি সোসাইটির তরফ থেকে এইরকম জায়গায় কোনো বৌদ্ধ বিহার নির্মাণের জন্য সরকারের, আপনি যেটা বলছেন সরকারের পৃষ্ঠপোষকতা না থাকলে কোনো ধর্মের উত্থান কঠিন হয়ে পড়ে, তো সেরকম আবেদন কি আপনাদের তরফ থেকে দেওয়ার কোনো পরিকল্পনা রয়েছে?
না, সেটা এখন যেটা দীঘায় যেটা হয়েছে তার পাশাপাশি অন্য সম্প্রদায় যেটা করছে সেটা সরকার করেছে তাদের নিজস্ব স্বার্থে, বিশেষ করে নিজস্ব স্বার্থে বলবো না, বিশেষ করে সেটা একটা পর্যটনের জন্য করেছে, আবার সেটা করেছে ভোটের কারণে। আবার অন্য সম্প্রদায় যেটা চাইছে তারা সংখ্যা বেশি বলে তারাও সেটা দাবি করছে, কারণ ভোট একটা ফ্যাক্টর সেজন্য। আবার এখানে অন্য বা বৌদ্ধ সম্প্রদায় সেখানে খুবই কম, বৌদ্ধ ভিক্ষুরা কম, সেখানে জায়গায় পৌঁছাবার জন্য সেই জায়গাটায় সেই প্রস্তাবটা নিয়ে যাওয়ার সে পরিস্থিতিও নেই বৌদ্ধ ভিক্ষুদের, সেটা হবেও না। আর যেগুলো আছে বৌদ্ধ বিহার বর্তমান সময়ে পুরো পশ্চিমবঙ্গে, সেগুলো রক্ষা করারও একটা দরকার। সে আমার মনে হয় নতুন করে করাচ্ছে, আমার ব্যক্তিগত যেটা নতুন করে করাচ্ছে, যেগুলো আছে সেগুলো কী করে রক্ষা করা যায় সেটা দরকার সবচেয়ে বেশি।
রক্ষা করা।
এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার মানুষের উত্থান পতন আছে, রাজনীতির উত্থান পতন আছে, সংখ্যালঘু সংখ্যাগুরু ইত্যাদি উত্থান পতন আছে, এগুলো হয়েই থাকবে। হয়তো আজকে থেকে 2300 বছর আগে, 2300 বছর আগে সম্রাট অশোকের সময় এক সময় ছিল, হর্ষবর্ধনের সময় একরকম ছিল, পাল যুগে একরকম ছিল, তারপরে আবার হয়েছে ইত্যাদি ইত্যাদি। এগুলো পলিটিক্স বা রাজনীতি বা রাজানুগ্রহ একটু কাজ করে, সেটা এক সময় হবেই। যেমন আজকে যে যেতটুকু হয়েছে ভারতবর্ষে বৌদ্ধ ধর্মের উত্থান, যেটা আমি শুরুতেই বললাম, এটা ব্রিটিশরা যদি না আসতো তাহলে বৌদ্ধ ধর্মের উত্থান বা বৌদ্ধ ধর্মের এত প্রচার প্রসার, এতগুলো পরিচয় সেটা হতো না। আবার আম্বেদকর যদি না আসতেন সেটাও কিন্তু হতো না। এই হচ্ছে কথা।
আমরা যদি দেখি যে যেটাই বললেন যে বাবা সাহেব আম্বেদকর কিংবা ব্রিটিশরা, আলেকজান্ডার কানিংহাম থেকে শুরু করে অনেকেই রয়েছে, তো আমরা বাংলার বৌদ্ধ বিহারগুলোতে এই এনাদের ছবি মূর্তি খুব কম খুঁজে পাই।
হ্যাঁ, এখানে মূর্তি কম খুঁজে পায়। মূর্তি যেগুলো বিশেষ করে বড়ুয়া বৌদ্ধ সম্প্রদায়ের বিহার আছে সেখানে মূর্তিগুলো আছে, কিন্তু যেগুলো মন্দির তৈরি হচ্ছে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন এরিয়ায়, সেখানে মূর্তি দেওয়া যেত যদি তারা নতুন করে একটা অন্তত একটা কাঠামো তৈরি করতে পারতো, তৈরি করতে চেষ্টা করতো, তাহলে সেখানে মূর্তি আনা যেত বা মূর্তি দান করা যেত, সেগুলো বাইরে থেকেও নিয়ে আসা যেত। কিন্তু সেই কাঠামোগুলো পায় না, পাওয়া হচ্ছে না। কাঠামো না হওয়ার কারণে বাইরে থেকে, বিশেষ করে আমরা বিশেষ করে তাইওয়ান থেকে বা শ্রীলঙ্কা থেকে আমরা Buddha মূর্তিগুলো পেয়ে থাকি। তারা দেখে যে সেখানকার কতটুকু অনুযায়ী আছে, কতটুকু অনুরাগী আছে, বা সেখানকার পরিকাঠামো কেমন, সেখানে বিহারের অবস্থাগুলো কেমন। সেটা যে আমরা একটা Buddha দিলে, মূর্তি দিলে তো হবে না, সেটা ঝড়ে দিচ্ছে কি কাকে ডিস্টার্ব অর্জন করছে সেটাও দেখতে হবে। তো সেগুলো যদি ঠিকমতো না থাকে, একটা মূর্তি বসিয়ে যেখানে সেখানে একটা মূর্তি বসালাম, সেটার কোনো ঠিকমতো আমরা কিছু করতে পারলাম না, সেটা পরিচর্যা করতে পারলাম না, সেগুলো বসিয়েও লাভ হবে না। সেই জন্য যেগুলো আছে সেগুলো রক্ষা করুক। এবং সবচেয়ে যেটা বড় কথা হচ্ছে মূর্তি বা মন্দির বানানোর চেয়ে আগে ব্যক্তি পরিবারকে ঠিক হওয়া উচিত। এবার ব্যক্তি পরিবার যদি আগে ঠিক হতে পারে, তারপরে সমাজ ব্যবস্থা, পারিপার্শ্বিক ব্যবস্থা কাজ হবে, নচেত হবে না।
ধন্যবাদ জানাই ডক্টর সুমন পাল ভিক্ষু মহাশয়কে আমাদের সাথে এতটা সময়, তার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার যদি মনে হয় ভিডিওটা আপনার এবং আপনার সমাজের পক্ষে উপযোগী, তাহলে ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাধুবাদ।
Thank you.